হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে একটা সুন্দর রেমেডি শেয়ার করব। আশা করি তোমাদের প্রত্যেকে ভালো লাগবে। তো চলো শেয়ার করা যাক। আর প্রথমেই বলে রাখি যে তোমরা জানো কম বেশি প্রত্যেকেই যে আমি কয়েকদিন আগে ঘুরতে গেছিলাম, তো পাহাড়ে গেছিলাম। তো সেখান থেকে মুখে প্রচুর পরিমাণে ট্যান পড়েছে, সে ট্যান কিছুতেই রিমুভ হচ্ছিল না। তো এই একটা রেমেডি করে আমি মুখের ট্যান অনেকটাই দূর করতে পেরেছি। তো প্রথমে রেমেডিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতেই পেলে নারকেল তেল, আর নারকেল তেল আমি মুখটাকে ভালো করে ক্লিন করে নিয়ে প্লেন জল দিয়ে নারকেল তেলটাকে খুব ভালো করে মুখে ম্যাসাজ করে নিয়েছি। আর সবসময় গোল গোল করে মুখে ম্যাসাজ করতে হয় যাতে ব্লাড সার্কুলেশনটা ভীষণ ভালো থাকে। তারপরে কিছুক্ষণ মিনিট তিনেক মতন ভালো করে ম্যাসাজ করার পরে আমি একটা টিস্যুর সাহায্যে মুখটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। দেখো, আর অসম্ভব নোংরা উঠেছিল। নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের নোংরা পরিষ্কার করতে অনেকটাই সাহায্য করে। তো যাই হোক, তারপরে দেখো বেসন আর টক দই, এটা আমুলের টক দই আমি নিয়েছিলাম। তোমরা চাইলে ঘরে পাতা টক দই দিয়েও করতে পারো। টক দইটা ভীষণ ভালো, আমাদের স্কিনের পক্ষে ভীষণ ভালো ব্লিচ করে। আর যদি কেউ লেবু অ্যাড করতে চাও তবে লেবু অ্যাড করতে পারো একটু ভালো রেজাল্ট পাওয়ার জন্য। আমি এখানে লেবু অ্যাড করিনি, কেননা টক দই যেহেতু আছে লেবুটা না দিলেও চলবে। তো যাই হোক, টক দইটা সারা মুখে মাখার পরে তার মধ্যে অবশ্যই বেসন ছিল, দেখো একটু শুকিয়ে শুকিয়ে এসছে। আমি আবার টিস্যুর সাহায্যে বেসন আর দইটাকে তুলে নিচ্ছি। একটু শুকোতে দিয়েছিলাম পাঁচ মিনিট মতন, যেহেতু শীতকাল খুব তাড়াতাড়ি টেনে যাচ্ছে। এরপর আমি ভালো করে মুখটাকে ক্লিন করে নিলাম। তারপরে আমি আবার দিয়ে দেব টক দইয়ের মধ্যেই কফি মিশিয়ে। আর তোমরা তো সকলেই জানো কফি আমাদের মুখের মানে উজ্জ্বলতা ফিরিয়ে আনতে বেশ সাহায্য করে। ভীষণ একটা মানে ভালো একটা রেমেডি কফিটা। কফি অনেক রকমের প্যাকই হয়, তার মধ্যে কফি দিলে ভীষণ ভালো উপকার করে। তো আমি যেহেতু আজকে ট্যান রিমুভ করতে বসেছি, সেহেতু আমি কফির সাথে টক দই মিশিয়ে একটা প্যাক তৈরি করে নিলাম। সেই প্যাকটা আমি দেখো মুখে, গলায়, ঘাড় যেখানে যেখানে ট্যান পড়েছে সেখানে সেখানে আমি খুব ভালোভাবে মানে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপরে দেখো আবার আমি মিনিট দশেক শুকোতে দিয়েছি। এ দেখো ভালোই মোটামুটি টেনে এসছে। তারপরে আমি ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এই প্যাকগুলোর সাহায্যে তোমরা চাইলে হাতে পায়েও পরিষ্কার করতে পারো। আমি হাতে পা পরিষ্কার করে নিয়ে তারপর একদম ফ্রেশ হয়ে এসে বসেছি। এরপরে মুখে একটু টোনার মেখে নিচ্ছি। তোমরা যে যেমন টোনার ইউজ করো তেমন টোনারই ব্যবহার করবে। আমি দেখো টোনারটা ইউজ করার পরে আমার স্কিনটা দেখো ঝলমল করে উঠলো। ভীষণই ভালো একটা রেমেডি। তারপরে আমি ইউজ করে নিচ্ছি ময়েশ্চারাইজার। যেহেতু এখন ময়েশ্চারাইজার ইউজ না করলে স্কিন ভালো থাকবেই না, স্কিনটা একদম নষ্ট হয়ে যাবে। আর যে কোনো রেমেডি অ্যাপ্লাই করার পরে ময়েশ্চারাইজারটা অবশ্যই দেবে, আমিও দিলাম। আর স্কিনটা আমার পুরোপুরি সুন্দর হয়ে গেল। তো চলো টাটা, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।